কিস্তিতে এবং নগদে দুই ধরনের গাড়ি হয়ে থাকে, একটা হচ্ছে এলপিজি, একটা হচ্ছে সিএনজি। কিস্তিতে যদি নিতে চান তাহলে কিন্তু আপনাকে কিস্তিতেও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন, আবারও কিন্তু দাম বেশি হতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি শোরুমে আসছি, আজকে নতুন সিএনজির দাম কেমন জানানোর চেষ্টা করব। Bajaj C N G update price in Bangladesh দুই হাজার পঁচিশ সালে আসলে এই গাড়িগুলো কেমন দাম হয়েছে আমি এটা জানানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে শোরুম মদিনা বগুড়া বাজাজ, দেখতে পাচ্ছেন messrs Madina Bogura Bajaj, Ilias market, Rangpur road, Jaypurpara, Sadar Bogura. তো এখানে কিন্তু এই গাড়িগুলো মোটামুটি এখন আপডেট এসেছে, দাম কেমন আমি জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বাহিরে অনেক গাড়ি আছে, ভিতরে অনেক গাড়ি আছে, আমি সেগুলো দেখানোর চেষ্টা করব। এই গাড়িটি একটু আগে সেল হয়ে গেল, কিস্তিতে এই গাড়িটি বিক্রি করা হয়েছে। এই গাড়িটি কিন্তু কিস্তিতে বিক্রি করা হয়েছে। যেখানে এক বড় ভাই আছে দেখতে পাচ্ছেন, এই যে বড় ভাই বসে আছে, উনি এই গাড়িটি কিস্তিতে এই তিন দিন আগে গাড়িটি নিয়েছে এখান থেকে, আজকে একটু সার্ভিসিং এর জন্য এসেছে। তো এই গাড়িটি আসলে কিভাবে নিয়েছে সেটাও আমি জানানোর চেষ্টা করব। কিস্তিতে আপনারা কিন্তু এই গাড়িগুলো নিতে পারবেন, একদম অরিজিনাল বাজাজ গাড়ি এবং বাজাজের পার্টসগুলো যদি আপনারা এখান থেকে নিতে চান তাহলে কিন্তু আমাদের এই শোরুমে আসতে হবে। এই শোরুমটি হচ্ছিল রংপুর রোড, এটা হচ্ছে রংপুর রোড, আর এটা হচ্ছে জয়পাড়া, জয়পুর পাড়া, আপনার ইলিয়াস মার্কেট। এটা হচ্ছে ইলিয়াস মার্কেট, ইলিয়াস ভাইয়ের একদম নিজস্ব মার্কেট। এখান থেকে অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। এখানে নাম্বার দেখতে পাচ্ছেন, ম্যানেজারের নাম্বারটি নিচে zero one seven one four আশি ছিয়াত্তর তেরো, এই নাম্বারে ফোন দিয়ে দিবেন। প্রোপাইটারকে ফোন দিবেন না, কারণ উনি একটু ব্যস্ত থাকে। যদি খুবই আর্জেন্ট কিছু আপনি প্রয়োজন মনে করেন তাহলে ফোন দিতে পারেন, অযথা ফোন দিবেন না ভাই, আপনি বিরক্ত হবেন না, তাকে বিরক্ত করবেন না। তো ভিউয়ার্স, এই গাড়িগুলোর দাম কেমন আমি একটু বলি। তার আগে বলতেছি, এখানে কিন্তু কিছু ধরা গাড়ি আছে দেখতে পাচ্ছেন। ধরা গাড়ি বলতে কি বোঝায় আমি আপনাদেরকে একটু বলি। সাপোজ এই গাড়িটি আপনি এখান থেকে কিস্তিতে নিয়েছেন, বুঝেন আমার কথাটা। অনেকেই বলেন যে ভাই ধরা গাড়ি সম্পর্কে কিছু বুঝি না, ধরা গাড়ি কাকে বলে আবার? যারা এই গাড়িগুলো কিস্তিতে নিয়ে থাকেন, ঠিক আছে, নেওয়ার পরে মনে করেন যে কিছুদিন কিস্তি দিলেন ঠিকঠাক, তারপরে আর কিস্তি দিলেন না, আপনাকে আর পাওয়া যায় না, খোঁজ খবর নাই। তো রাস্তাঘাটে এমনি দেখা হয় কিন্তু আপনি কিস্তি দেন না। এই শোরুমের কর্তৃপক্ষ গিয়ে আপনার এই গাড়িটি ধরে নিয়ে আসলো, এই শোরুমে নিয়ে আসলো, নিয়ে আসার পরে আপনাকে বললো যে বাদ বাকি টাকা দিয়ে আপনি গাড়ি নিয়ে যান। তখন আপনি বলেন যে ভাই আমার কাছে তো টাকা নাই, বা অনেকেই বলে যে ভাই আমি গাড়ি সেল করে দেব, তো গাড়িটি আপনারা নিয়ে নেন। তো সেই হিসেবে গাড়িটি ওনাদের কাছে বিক্রি করে দিয়ে দেন, বিক্রি করে দিয়ে যান। বা অনেকেই বলেন যে ভাই টাকা নেই, গাড়ি আপনার কাছে থাক, আপনি বিক্রি করে আমার বাদ বাকি টাকা আমাকে দিয়ে দিন। তো সেই গাড়িগুলো কিন্তু এখানে থাকে, মোটামুটি দেখতেই পাচ্ছেন। এই গাড়িগুলো কিন্তু আপনারা এখান থেকে আবার কিস্তিতে নিতে পারবেন, এগুলোও কিন্তু কিস্তিতে নিতে পারবেন, ঠিক আছে।
তো এই কিস্তি কিস্তি এবং এই ধরা গাড়ি সম্পর্কে আমরা একটা ভিডিও তৈরি করেছি, চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। আর আজকে আমি জানানোর চেষ্টা করব হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের যে গাড়িগুলো এসেছে এই গাড়িগুলোর দাম কেমন। এটা হচ্ছে দুই ধরনের গাড়ি হয়ে থাকে, একটা হচ্ছে এলপিজি, একটা হচ্ছে সিএনজি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো এলপিজি এবং এটা হচ্ছে হলো সিএনজি, ঠিক আছে। এগুলো বাদ বাকি সবই দেখতে পাচ্ছেন, এগুলো সবই সিএনজি। তো এই সিএনজির দাম কিন্তু আপডেট হয়েছে পুরো বাংলাদেশে, কিন্তু এখন আপডেট প্রাইস চলতেছে। অনেকেই আপনারা জানেন যে এই গাড়িগুলোর দাম বেশি হয়ে গেছে। তো বর্তমানে এই এলপিজি গাড়ি এবং সিএনজি গাড়ির দাম আমি বলি এখন। এই সিএনজি যে গাড়িটি আছে এই গাড়িটি হচ্ছে হলো ছয় লক্ষ সত্তর হাজার থেকে অনেক জায়গায় সত্তর আশি হাজার নব্বই হাজারও বিক্রি করে, কিন্তু আমাদের এখানে কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন। এখানে সত্তর হাজার টাকা ওনারা প্রাইস বলেছে। এর মধ্যে সামনাসামনি আসার পরে আমার ভিডিওর কথা যদি বলেন তাহলে অবশ্যই আপনাকে ডিসকাউন্ট করে দেবে ইনশাল্লাহ। আপনারা বলবেন, আমার চ্যানেলের নাম বলবেন যে ভিডিও দেখে আসছি ভাই, তাহলে আপনাদেরকে অবশ্যই এখান থেকে কিছু ডিসকাউন্ট করে দেবে। আর এখানে আরেকটা কথা বলি, এখানে একদম অরিজিনাল বাজাজের যে জেনুইন পার্টসগুলো আছে সেই পার্টসগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন, একদম অরিজিনাল। আর ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন না যে এই এখানে যে এই গোলাপি স্টিকারটা দেখা যাইতেছে, প্রত্যেকটা পার্টসের সাথে কিন্তু গোলাপি স্টিকার দেখা যাইতেছে, এটা কিন্তু অরিজিনাল, সেই জন্যই গোলাপি স্টিকার। আর যদি বাইরে অনেক পার্টসগুলো বিক্রি করা হয় আপনারা জানেন, সেই পার্টসগুলো কিন্তু হলুদ হলুদ আকারে থাকবে, ঠিক আছে। এরকম গোলাপি স্টিকার থাকবে না, কিন্তু থাকবে হচ্ছে হলুদ আকারে, ঠিক আছে। অবশ্যই পার্টস কেনার সময় দেখে শুনে কিনবেন। তো এখান থেকে আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু এই পার্টসগুলো অরিজিনাল একদম পেয়ে যাবেন। আর এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে, তাদের গাড়ির অভাব নেই। তো বর্তমান এখানে গোডাউনে রাখা হয়েছে গাড়ি, এখানে ডিসপ্লে যে কয়েকটা রাখা হয়েছে মোটামুটি অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি আরো গাড়ি লাগে কোনো ব্যাপার না, দেওয়া যাবে, গোডাউন থেকে গাড়ি নিয়ে যেতে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, আমার পেজটি যারা ফলো দেন নাই এখনো পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এখন এলপিজির দামটা আমি বলি। এই এলপিজি যেটা নতুন এখন দুই হাজার পঁচিশ সালে, সেই গাড়িটির এখন বর্তমান দাম হচ্ছে ছয় লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই সিএনজি হচ্ছে, সিএনজি অবস্থায় যেটা আছে সেটা হচ্ছে ছয় লক্ষ সত্তর হাজার। এর মধ্যে আমার ভিডিওর কথা বললে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবে। এবং যেটা হচ্ছে সিএনজি না এলপিজি অবস্থায় আছে সেটার দাম হচ্ছে হলো ছয় লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এর মধ্যে হয়তো সামান্য কিছু আপনাদেরকে ডিসকাউন্ট করে দিতে পারে আমার ভিডিওর কথা বললে, ঠিক আছে। আর এই লোকেশনটা কোথায়, আমি লোকেশনটা আবারও বলি। লোকেশনটা হচ্ছে হলো ইলিয়াস মার্কেট, জয়পুর পাড়া, আপনার এটা হচ্ছে রংপুর রোড, রংপুর রোড, সদর বগুড়া।
তো এটা হচ্ছে হলো ইলিয়াস ভাইয়ের একমাত্র শোরুম। তো উনি কিন্তু প্রোপাইটার, ওনার একদম এই জায়গাটা নিজস্ব, সেই জন্য কিন্তু এখান থেকে অনেক রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন গাড়িগুলো। তো ভিউয়ার্স, আজকে যে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যারা গাড়ি নিতে ইচ্ছুক অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। আবারও কিন্তু দাম বেশি হতে পারে, তো সেজন্যই যারা নিতে যাচ্ছেন অবশ্যই আপনারা বুকিং দিয়ে দিবেন, দ্রুত বুকিং দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। উত্তরবঙ্গের মধ্যে যে কোনো জায়গায় আপনি থাকেন, আপনাকে কিন্তু একদম কিস্তিতে যদি নিতে চান তাহলে কিন্তু আপনাকে কিস্তিতেও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। পুরা উত্তরবঙ্গে তারা সার্ভিস দিতেছে, ঠিক আছে, উত্তরবঙ্গে কিন্তু পুরা সার্ভিস দিতেছে, কোনো সমস্যা নেই। আমাদের এই শোরুম থেকে গাড়ি নিলে একদম সুপার ফ্রেশ এবং তাদের সার্ভিসগুলো কিন্তু অনেক ভালো হয়ে থাকে। এই গাড়িগুলোর মডেল হচ্ছে হলো এখন বর্তমান চলতেছে আপনার দুই হাজার পঁচিশের ছয় সম্ভবত, এই যে দেখেন, হ্যাঁ ছয়, দুই হাজার পঁচিশের ছয়, ঠিক আছে, একদম আপডেট, টায়ার রিং সবকিছুই আপডেট। দেখেন প্রত্যেকটা এই যে টায়ারের সাথে এবং রিং এর সাথে কিন্তু তাদের ডেট বসানো আছে। দেখেন এই যে পঁচিশে ডেট, প্রত্যেকটা পার্টস কিন্তু পরিবর্তন করে দিয়েছে। আর এই গাড়িটি কিস্তিতে নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মদিনা বগুড়া বাজাজ, এখানে ফোন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন যদি গাড়ির প্রয়োজন মনে করেন, কিস্তিতে এবং নগদে। আমি এখন কিস্তির সুযোগ সুবিধাটা বলি। আপনারা যদি নতুন গাড়ি নিতে চান এখান থেকে, তাহলে কিস্তিতে আপনার ডাউন পেমেন্ট দিতে হবে হচ্ছে পাঁচ লক্ষ টাকা, বা সেভেন্টি পার্সেন্ট হচ্ছে হলো আপনার ক্যাশে দিতে হবে। আপনার পাঁচ লক্ষ টাকা ক্যাশে দেওয়ার পরে বাদ বাকি যে যে ইয়াগুলো থাকবে, বাকিগুলো থাকবে, সেটা আপনারা আস্তে আস্তে কিস্তিতে পরিণত পরিশোধ করবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ধরা গাড়ির আমি ভিডিও করেছি, সেটা চাইলে আপনারা এক্সট্রা ভাবে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।